যা কিছু পাইবা সবই তোমার। এই মাটির কলসি, স্বর্ণবর্তী কলস, এটাও তোমার। হে কয় বুঝলাম না, আপনি বুঝাইলেই তো আমি বুঝবো না, অন্যের আমানত আমি নিতে পারি না। এখন দুজন মিলে সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাহলে একটা কাজ করা যাক, কাজীর দরবারে যাই, উনি যেই বিচার করে দিবেন সেটাই আমরা গ্রহণ করব, মেনে নিব, মাথা পেতে নিব। কাজীর দরবারে চলে গেছে। কাজী বেচারাও বড় আল্লাহওয়ালা, পরহেজগার, মুত্তাকি, যাদের ভিতরে আল্লাহর ভয়। আর এখনকার জামানায় যারা কাজী বাবা পাঁচশো টাকা দিলে বিচার দেখবেন দক্ষিণ থেকে উত্তরে, ঠিক কিনা? রাতের বেলা দেখ, রাতের বেলা প্রধানের চেহারা দেখবেন একরকম, সকালে বিচারে গিয়ে দেখবেন চেহারা হয়ে গেছে আর এক রকম। তার মানে রাতেই কিছু লেনদেন হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? ধনীর বিচার নাই, শুধু গরিবের বিচার। এত ছোট লেখা ভাই, চোখে কম দেখি, কি করতে পারি? জি যাব যাব, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, একটু ধৈর্য ধারণ করেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তো কাজীর দরবারে যখন গেছে, কাজী সাহেব তাদের এই ঘটনা শুনে উনি তো আশ্চর্য হয়ে গেলেন। বলে বলো কি, এমনও মানুষ আছে যে স্বর্ণবর্তী কলসটা নিয়েও তোমরা এইভাবে ঠেলাঠেলি করো, কেউ নিতে চাও না? বলে না। কাজী সাহেব তখন কত সৎ মানুষ, বিচারক কত সৎ, উনি তখন ডেকে বললেন, এই বলো তোমাদের ঘরে যুবতী মেয়ে কার ঘরে আছে? বাড়ি যে কিনেছে? উনি বলে আমার ঘরে একটা যুবতী মেয়ে আছে, বিবাহের উপযুক্ত হয়ে গেছে। আর উনি বলতেছেন হ্যাঁ আমার ঘরে একটা যুবক সন্তান আছে, বিবাহের উপযুক্ত। কাজী সাহেব সুন্দর একটা ফয়সালা করে দিলেন। উনি তখন বললেন তাহলে তোমরা দুজন আর দূরে থাকার দরকার নাই, দুজন বিয়াই হয়ে যাও, তোমার মেয়েটাকে তার ছেলের সঙ্গে বিবাহ দিয়া দাও, আর এই স্বর্ণবর্তী কলস ওদের সংসারে তোমরা হাদিয়া দিয়ে দাও, ওদেরকে হাদিয়া দাও। এটা নিয়ে ধাক্কাধাক্কি করার দরকার নেই, তোমার ছেলে ওর মেয়ে, এই তো কথা, ওরাই পাইলো, তার মানে তোমরাই পাইলা। কত সুন্দর ব্যবস্থা, আল্লাহু আকবার। এটার নাম হলো আমানত, যে অন্যের আমানত পৌঁছে দেওয়া। এখনকার যুগে এরকম আমানতদার ইমানদার খুঁজে পাওয়া কঠিন। বিশ্বাস না হলে আগামী শুক্রবার আসলে আপনারা যে যে মহল্লার যেই মসজিদে নামাজ পড়েন, নামাজের পরে আগে বের হবেন, হয়ে যেখানে জুতা রাখছে ওখানে কড়কড়ে একটা এক হাজার টাকার নোট ফালাই দিয়া অজুখানার চিপায় বসে বসে দেখবেন ইমানদার কারে কয়। হুম, ইমানদার কাকে বলে, আমানতদার কাকে বলে, দেখবেন ওই টাকার মালিক সব কমপক্ষে দশ থেকে বিশ জন বের হবে। আপনি যে অরিজিনাল মালিক, আপনি যে বলবেন যে ভাই এই টাকাটা আমার, লাখের বদনা থাকবে না বারে।
সাথে সাথে ঘুষি, কয় কি রে, এটা তোর কিসের টাকা, এটা আমার টাকা। অরিজিনাল মালিক ওখানে দাঁড়াতেই পারবে না, এমন ইমান আমাদের। ও ভাই, এই আমানত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যে বলেছেন তা না, নিজের জীবনেও তিনি এই কথাগুলোকে বাস্তবায়িত করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি খুব ভয় পাইতেন যে আমি কারো আমানত নষ্ট করলাম কিনা, কারো ঋণের বোঝা আমার মাথার উপরে থাকলো কিনা, এটা নিয়ে আমি আবার রওজায় ঘুমাইতে যাব কিনা, আল্লাহর দরবারে কি জবাব দিব আমি, এই টেনশন ফিল করতেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ভেতরে প্রচন্ড জ্বর, জ্বরাক্রান্ত অবস্থায় তিনি ওনার এক চাচাতো ভাই হযরতে ফজল ইবনে আব্বাসকে ডাকলেন, ডেকে বললেন, এই তুমি আমাকে উঠাও, উঠিয়ে একটু বাহিরে নিয়ে যাও, লোকদের সাথে আমার একটু কথা আছে। হযরতে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজিকে উঠাইয়া সুন্দর করে শক্ত করে ধরে বাহিরে নিয়ে গেলেন, একটা জায়গার উপরে বসার সুযোগ করে দিলেন। নবীজি ডাক দিয়া বললেন, ফজল, মদিনার সব ঘরে ঘরে তুমি আমার খবরটা পৌঁছে দাও, কেউ যেন বাকি না থাকে, সবাই যেন এখানে চলে আসে, আমি তাদের সাথে কথা বলবো। শিশু বাচ্চা থেকে শুরু করে জোয়ান বুড়া সবাই চলে আসলো। সিদ্দিক আকবর, আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই চলে আসছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু চলে আসছে, সমস্ত সাহাবীরা হাজির। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আমার সাহাবীরা তোমরা বলো, আমি যদি কোনোদিন আমার এই জবান দিয়া তোমাদেরকে ন্যূনতম একটা গালি দিয়ে থাকি, খারাপ ভাষা প্রয়োগ করে থাকি, অন্যায়ভাবে তোমাদেরকে যদি গালিগালাজ করে থাকি, তাহলে তোমরা আমাকে জানিয়ে দাও, আর ওই পরিমাণ গালি আমাকে দিয়ে তোমরা তার বদলাটা গ্রহণ করে নাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে কোনো দিন আমরা কোনো গালি শুনি নাই, অন্যায় কথা শুনি নাই, কারোর কোনো দাবি রইল না। নবী আলাইহিস সালাম বললেন, তাহলে শোনো, তোমাদের ভেতর থেকে কেউ যদি বলো, ওগো রাসূল, আপনার কাছ থেকে আমি কিছু টাকা পাইতাম, আপনি আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন কিন্তু দেওয়া হয় নাই, আজকে মনে করিয়ে দাও, কেউ যদি আমার কাছে পাও এই আমানত আমি তারে ফেরত দিয়ে দিব, এটা আমি রাখতে চাই না। আল্লাহর দরবারে চলে গেলে কি জবাব দিব আমি? ঋণ নিয়ে আমি রাসূল মা কবরে যেতে চাই না। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, উনি চিৎকার করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছ থেকে তিন টাকা ধার নিয়েছিলেন, তিনটা দিরহাম। নবীজি বলেন, কবে নিয়েছিলাম তুমি আমাকে একটু স্মরণ করিয়ে দাও, আমার তো মনে পড়ে না। সাহাবী ডেকে বলেন, পয়গম্বর, আমি আপনার ঘরেই বসা ছিলাম, একজন মিসকিন আপনার দরবারে আসছিল, কিন্তু আপনার কাছে কোনো টাকা পয়সা ছিল না, আপনি আমার কাছ থেকে তিন দিরহাম ধার করে নিয়ে তারে দিয়েছিলেন, ফকিরকে খুশি করেছিলেন, ওই টাকাটা নবী গো আজ পর্যন্ত আপনি আমারে ফেরত দেন নাই। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে তারে টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করে দিলেন।
তৃতীয় নম্বরে পয়গম্বর বললেন, এবার শোনো, তোমাদের ভেতর থেকে কেউ যদি বলো আমি নবী কোনদিন আমার এই হাত দিয়ে তোমাদেরকে অন্যায়ভাবে আঘাত করেছি, কোনোদিন কাউকে মেরেছি, কোনো দোষ ছিল না, অন্যায়ভাবে মেরেছিলাম, এমনটা যদি হয় তাহলে তোমরা সেই পরিমাণ মার আমাকে দিয়ে তার বদলাটা গ্রহণ করে নাও, আমি ঋণ নিয়ে কবরে যেতে চাই না। সমস্ত সাহাবীরা মাথা নিচু করে বসে আছে। একজন সাহাবী তিনি দাঁড়িয়ে গেলেন, যার নাম হলো উক্কাসা বিন মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি দাঁড়াইয়া ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার পৃষ্ঠদেশে তিন তিনটা চাবুকের আঘাত করেছিলেন। নবী গো, আমার পিঠটা ক্ষতবিক্ষত হয়ে গেছে, অনেকদিন পর্যন্ত রক্ত ঝরেছে। নবীজি, আমি সহ্য করতে পারি নাই, অনেকদিন পর্যন্ত কষ্ট করেছি। আজকে যখন আপনি বললেন আমি আপনার পিঠে তিন তিনটা চাবুক মেরে তার বদলা গ্রহণ করব, যখন এই কথাটা বলছে সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো বাবা আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, উনি তখন বললেন, এই উকাসা, আল্লাহর রাসূল না হয় তোকে চাবুক মেরেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী কবে কখন কিভাবে তোমারে চাবুক মারলাম সেটা তো আমারে বললাম না। সাহাবী ডেকে বলে, পয়গম্বর, যুদ্ধ চলতেছিল, আপনি ঘোড়ার উপরে ছিলেন, আপনার হাতে আপনার ব্যবহৃত সেই চাবুকটা ছিল, আপনি শত্রুদের বিপক্ষে চাবুকটা ঘুরাইতেছিলেন, আমি জমিনে হেঁটে যাইতেছিলাম, আর আপনার চাবুকের মাথাটা তিন তিনবার করে আমার পিঠে এসে লাগছে। নবী গো, বড় কষ্ট পেয়েছি আমি। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ হতেই পারে, এভাবে হইতেই পারে, ঠিক আছে তুমি একটু অপেক্ষা করো, চাবুকের আঘাতের বদলা তোমাকে দেওয়া হবে। ওমর বলে, এই সাহাবী, তোর দিলে কি মায়া নাই, তোর দিলে কি রহম নাই নাকি? রাসূলুল্লাহ হয় ভুল করে তোমার পিঠে তিনটা চাবুকের আঘাত করেছে, ইচ্ছা করে তো আর মারে নাই, তাই বলে কি তুমি বদলা নিবা? আমার পয়গম্বরকে তুমি চাবুক মারতে পারবা, তোমার কলিজা কাঁপবে না নাকি? নবী আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ওমর খবরদার খবরদার, হক প্রতিষ্ঠার কালে তুমি বাধার সৃষ্টি করবা না, এখানে কোনো কথা বলবা না। আমি বিশ্বনবী যদি এটাকে ছাড় দেই তাহলে আমার উম্মতেরা কি করবে? ছাড় হবে না এখানে, আমি চাবুকের আঘাতের বদলা গ্রহণ করব, কোনো দুঃখ নাই। সালমান ফার্সিকে বললেন, তুমি যাও, আমার বাড়িতে চলে যাও, তাড়াতাড়ি করে তুমি আমার চাবুকটা নিয়ে আসবা। হযরতে সালমান ফার্সি গেলেন, ফাতিমারে ডাক দিয়া বললেন, ফাতিমা, তোমার বাবার যুদ্ধের ময়দানে যে চাবুকটা ব্যবহার করে ওইটা একটু বের করে দাও। হযরতে ফাতিমা ডেকে বলেন, আমার বাবার তো শরীর খারাপ, উনি তো জ্বরাক্রান্ত, অনেক অসুস্থ, চাবুক দিয়ে কি করবেন, এখন তো কোনো যুদ্ধ বিগ্রহ চলে না। সালমান ফার্সি বলেন, প্রশ্ন করো না, প্রশ্ন করো না, চাবুকটা চেয়েছি, তুমি চাবুকটা দাও। হযরতে ফাতিমা বলেন, না না, ঘটনা আমাকে না বলা পর্যন্ত আমি চাবুক দিব না।
কেন দিব চাবুক, কি করবে আমার বাবা তাই বলো। হযরতে সালমান ফার্সি বাধ্য হলেন, বললেন দেখো এক সাহাবী দাবি জানাইছে রাসূলুল্লাহকে ওর পিঠে তিনটা চাবুকের আঘাত করেছিল অন্যায়ভাবে। নবীজি বলছেন আজকে চাবুকের বদলা দেওয়া হবে। ওই সাহাবী এই চাবুক দিয়ে রাসূলের পিঠে মারবে, এই জন্য চাবুকের দাবি করেছে। সালমান ফার্সির হাতে চাবুকটা দেওয়া হলো, উনি নিয়ে রওনা করলেন। শেষ পর্যন্ত হযরতে ফাতিমা স্থির থাকতে পারলেন না বাবা, কলিজার টুকরা হাসান আর হুসাইনকে ডাকলেন। ডাকার পরে বললেন তাড়াতাড়ি করে ময়দানে যা, কোন সাহাবী যেন তোর নানার পিঠের উপরে চাবুকের আঘাত করতে চায়। নবীর দুলানি ফাতিমা বললেন তোদের দুই ভাইয়ের পিঠ আমি চাবুকের জন্য ওয়াকফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন সকলে মিলে একটু জবান খুলে বলেন তো আল্লাহু আকবার, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যখন চাবুকটা গেছে, ওদিকে হাসান হুসাইন পাগলের মতো দৌড়ায় দৌড়ায় গিয়ে দেখে আল্লাহর হাবিব ওই চাবুকটা সাহাবীর হাতের মধ্যে অলরেডি দিয়ে দিছে। এখন চাবুক মারা হবে। ও মুসলমান, হাসান হুসাইন দুই ভাই গিয়া দাঁড়ায় গেছে সামনে। হযরতে হাসান ডেকে বলে, তোমার কত বড় কলিজা, তোমার কত বড় স্পর্ধা, তুমি কার গায়ে চাবুক মারতে চাও, তুমি কি জানো, ভেবে কথা বলছো তুমি? উনি হলেন আমার নানা, উনি আর কেউ না, উনি হলেন রহমাতুল লিল আলামিন। তোমার এত বড় স্পর্ধা, আমার নানার শরীরে তুমি চাবুক মারতে চাও, তোমার কলিজার ভিতরে কি কম্পন সৃষ্টি হয় না? যত চাবুক মারার তোমরা আমাদের দুই ভাইকে মারো, মারতে মারতে যদি মেরেও ফেলো তাতে আমার মা কোনো দুঃখ করবে না, কিন্তু আমার নানার শরীরে এক মুহূর্তের জন্য তোমার চাবুকের টাচ লাগতে দিব না। আল্লাহ নবী বললেন, হাসান হুসাইন ডিস্টার্ব দিবা না, সরে যাও। মাঝখান থেকে সরাইয়া দিলেন। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, চাবুক তো আমি মারবই, কোনো বারণ শুনবো না, কোনো বাধা আমি শুনবো না, আমি বদলা নিয়েই ছাড়বো। রাসূল বললেন, হ্যাঁ তুমি অবশ্যই নিবা, যাও যাও আমার পেছনে চলে যাও। রাসূলের পেছনে গিয়ে যখন দাঁড়াইছে, সাহাবী ডেকে বলে, পয়গম্বর চাবুক তো মারবো ঠিক আছে, আপনি যখন চাবুক মেরেছিলেন আমার শরীরে কোনো জামা ছিল না। নবীজি আপনি যদি একটু জামাটা খুলে দিতেন তাহলে আপনার পিঠে চাবুকটা মেরে বড় আরাম করতাম। আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী পিঠের দিক থেকে জামাটি ভাবে ভাঁজ করে মাথার উপরে উঠে দিল। সাহাবী নবীজির একদম নিকটে দাঁড়ায় গেছে। মুসলমান ভাইরারে আমার, আকাশ বাতাস যেন নিস্তব্ধ হয়ে গেছে। সাহাবীরা যারা উপস্থিত তারা গলা কাটা মুরগির মতো জমিনে পড়ে পড়ে বাবা কান্নায় ভেঙে পড়েছে, অস্থির পেরেশান হয়ে গেছে। ও মুসলমান, শেষ পর্যন্ত সাহাবী কি করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম পেছনে নিকটে গিয়ে দাঁড়ায় গেলেন। হাত থেকে চাবুকটাকে টান দিয়া জমিনে ফেলে দিয়া ওই সাহাবী নিজের বুকের জামাটা টেনে ছিঁড়ে বুকটা বের করে নবীজির পিঠের সাথে বুকটাকে লাগায় দিয়া, নবীজির বগলের নিচ দিয়ে হাত ঢুকায় দিয়া এভাবে চাপ দিয়া নবীজিকে বুকের সঙ্গে জড়ায়া ধরলেন। ধরার পরে মোহরের নবুয়তের উপরে সাহাবী চুমু খায়। ও মুসলমান, আল্লাহর রাসূলের সাহাবী জবান খুলে ডাক দিয়া বলে, নবী গো, আপনি কি করে ভাবতে পারলেন যে আপনার সাহাবী আপনার শরীরের উপরে চাবুক মারবে? আপনার সাহাবীরা তো আপনার চোখের ইশারায় জীবন দিয়া দিবে, কলিজা বের করে দিয়ে দিবে, শরীরের সব রক্ত বিলীন করে দিবে। মা বাবারে ছাড়ছি আপনার কথায়, জমি জিরাত ছেড়ে দিয়েছে আপনার কথায়, ধর্ম ছেড়ে দিয়েছে আপনার কথায়। নবী গো, যখন বলবেন তখনই কলিজাটা বের করে আপনার সামনে কোরবান করে দেব। আর সেই সাহাবী আপনার শরীরে চাবুক মারবে, এটা কি করে বিশ্বাস করলেন আপনি? রাসূল ডাক দিয়া বলে, সাহাবী, তাহলে এই নাটকটা কেন করলি? একটু বল, কিসের জন্য নাটকটা করলি? সবাই তো কান্নায় ভেঙে পড়েছে, তুই সবাইকে অস্থির করে দিলি। হযরতে উকাশা বিন মুহসিন ডাক দিয়া বলে, নবী গো, আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এই দুনিয়ার মানুষেরা, উসিলা ছাড়া কেউ আইসো না, কোনো একটা উসিলা, কোনো একটা বাহানা তালাশ করো, নাজাত কেমনে পাইবা, জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচবা, কবর আযাব থেকে কেমনে রেহাই পাইবা। আমাদের কাছে কি উসিলা আছে বাবা? ওই সময় তো রাসূল ছিল তাদের জন্য উসিলা, রাসূল চলে গেছে, সাহাবীরা তাদের জন্য উসিলা। কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে তো কিচ্ছু নাই, আমরা রাসূল পাই নাই, আমরা আলী পাই নাই, আমরা ওমর পাই নাই, আমরা তো বাবা আবু বকর পাই নাই, ওসমান পাই নাই, আমরা কি উসিলা নিয়ে দাঁড়াবো? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, সাহাবী, কেন তুমি এই কাজটা করলে? নবী গো, আল্লাহ বলছেন উসিলা তালাশ করার জন্য, চাবুক মেরেছিলেন এটা সত্য, এই বদলা নেওয়ার উসিলা করে আমি চিন্তা করলাম, আমার জীবনের কোনো নামাজ যদি আল্লাহর দরবারে কবুল না হয়, এরপরে আমার জীবনের কোনো রোজা যদি আল্লাহর দরবারে মঞ্জুর না হয়, আমার জীবনের কোনো দান সদকা তাসবিহ তাহলিল এটা যদি আল্লাহর দরবারে মঞ্জুর না হয়, তাহলে আমি আমার রাসূলের পিঠটাকে আমার সিনার সঙ্গে লাগাইছি, এই সিনাটারে আল্লাহ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বালাবে না। আমি আমার এই ঠোঁটটা দিয়ে মোহরে নবুয়তের উপরে চুমা দিছি, কোনোদিন আল্লাহ পাক এই ঠোঁটের জাহান্নামের আগুনে জ্বালাবে না। নবীজি ডাক দিয়া বলে, সাহাবী, তুমি যখন তোমার বুকটাকে নবীজির পিঠের সঙ্গে লাগাইছো আর তোমার এই ঠোঁট দিয়ে তুমি যখন আমার মোহরে নবুয়তের উপরে চুমা দিছো, যাও, আমি গ্যারান্টি দিলাম আমার আল্লাহ তোমার জাহান্নামের আগুনে জ্বালাবে না।
এই জন্য এক একটা উসিলা দরকার বাবা আমাদের, কথা বলেন ঠিক কিনা? উসিলা ছাড়া কেউ পার এক একটা বাহানা তো লাগবে, কারণ আল্লাহ পাক কিয়ামতের আদালতে বিভিন্ন বাহানা দিয়া দিয়া মানুষদেরকে জান্নাতে পাঠাবে। সুবহানাল্লাহ বলেন। আমাদের কি উসিলা, কি বাহানা আছে? এ মুসলমান, পাঁচটা মিনিটের জন্য সময় দেন, আমি একটা বাহানার কথা বলি, হতে পারে এটাকে কেন্দ্র করে, এটার উপরে ভর করে পুলসিরাতটা পার হব, এটাকে চালান বানায় কবর আযাব থেকে রেহাই পাবো, এটাকে আমার পুঁজি করে কিয়ামতের আদালতে যখন দাঁড়াবো, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এটার উসিলায় আমাদেরকে মাফ করে জান্নাতের আলা মাকাম দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন তালিল কুরআন ওয়া হাফিযিল লিসান ওয়া মুতি'িল জিআন ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর হাবিব, এদিকে তাকান, আমার দিকে তাকান। আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাতের দরজা খোলা। কয় শ্রেণী? পাঁচ শ্রেণী। নাম্বার ওয়ান, তালিল কোরআন, যারা কোরআনের তেলাওয়াত করে। বলুন তো, এই মাদ্রাসার ছাত্রগুলো কোরআনের তেলাওয়াত করে কি করে না? দুই নম্বর হলো ওয়াহাফিজুল লিসান, যারা জবানের হেফাজত করে তারা জান্নাতি, তাদের জন্য জান্নাতের দরজা খোলা। মাদ্রাসার ছাত্রদের বাজে গল্প করার সময় নাই। ফজরের সময় উঠে দশটা পর্যন্ত কোরআন তেলাওয়াত, খানা দানা খেয়ে একটু ঘুমায়, ওঠার পরে গোসল, গোসল করে আবার তেলাওয়াত, মাঝখানে নামাজ, তারপরে চেটটা খাওয়া, এরপর আবার আসর পর্যন্ত তেলাওয়াত, আসর থেকে মাগরিব পর্যন্ত যার যা প্রয়োজন আছে সেরে নাও, এরপরে মাগরিব থেকে নিয়ে বাবা একটানা রাত্রি প্রায় নয়টা সাড়ে নয়টা পর্যন্ত তেলাওয়াত। বাজে কথা বলার সময় আছে? ওয়াহাফিযিল লিসান, এরা জান্নাতি, এদের জন্য জান্নাতের দরজা খোলা। নবী বলেন ওয়া মুকসিল উরিয়ান, এক শ্রেণীর মানুষ থাকবে যারা গরিব দুঃখী অসহায় মানুষের মুখে খাবার তুলে দিবে। এই মাদ্রাসায় অনেক গরিব এতিম আছে না নাই? এতিম গরিবের অভাব নাই। আরে গরিব বাবার সন্তানগুলোই তো মাদ্রাসার ভিতরে রেখে যায়, কথা বলেন ঠিক কিনা? যাদের টাকা আছে, ধন দৌলত আছে, তারা মাদ্রাসায় দিতে চায় না, যদিও বা দেয়। ধনী বাড়ির তিনটা সন্তান, দুইটা বড় বুদ্ধিমান, আর একটা হয়েছে এরকম ল্যাংড়া, কান একটা নাই, চোখ একটা কানা, ওইটা নিয়ে মাদ্রাসায় রাখছে। মিলাদ টিলাদ করে খাইতে পারবে কোনো রকমে চলুক, স্কুলে দেবে না ওইটা ভাঙ্গা চূড়া ল্যাংড়া খোড়া বদের গোড়া তিন শয়তানের লেঙ্গুর, এটা ধরে নিয়ে এসে মাদ্রাসায় দেয় ধনির দুলালিগুলা। এ মুসলমান, এক কথায় হলো যারা গরিব দুঃখী এতিম অসহায় সন্তানদেরকে বাবা মুখে খাবার তুলে দিতে পারবে, পেটটা ভরে দিবে, ওই খাবার পেটের ভিতরে নিয়ে যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআন শিখবে, এর একটা অংশ আল্লাহ দানবীরদের আমলনামায় ট্রান্সফার করে দিবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অমুতিউল জিআন, খানার ব্যবস্থা করবে, পোশাকের ব্যবস্থা করবে। আর ওমান সাল্লা আলা হাবিবির রহমান, নবীর উপরে যারা দরুদ শরীফ পড়বে, মাদ্রাসার ছেলেদের চাইতে বেশি দরুদ শরীফ কি আমরা পড়তে পারি? কথা বলেন, পারি? পারি না। এজন্য মুসলমান বাবাজিরা মাদ্রাসাগুলোকে হেফাজত করতে হবে। এই জন্য আমি আপনাদের কাছে আর সময় লম্বা করতে চাই না। আমি আমার দুইটা হাত পেতে দিলাম, এটা আপনাদের জন্য নাজাতের একটা ওসিলা। যারা মনে করবেন তাদের জন্য ওসিলা, আর যারা হিয়ালিপনা করবেন তাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ হাসরের ময়দানে, কিয়ামতের আদালতে দেখা হবে ইনশাআল্লাহ। আর যারা মনে করলেন এটা উসিলা, আপনাদের ভেতর থেকে আমি একজন মানুষ চাইতেছি বাবা মাদ্রাসার উন্নয়নের জন্য, এতিম গরিব সন্তানদের মুখে খাবার উঠায় দেওয়ার জন্য একজন মানুষ দরকার। এ মুসলমান, বেশি না বেশি না, মাদ্রাসার কাজ উন্নয়নের জন্য কত চামো? দুই লক্ষ টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দাকে এখানে পাওয়া যাবে? মাত্র দুইটা লক্ষ টাকা। এই জামানায় টাকা পয়সা বড় জিনিসটা, কিন্তু এটা সিম্পল একটা ব্যাপার। আমি দেখতে চাই কোনো আল্লাহর বান্দা, ব্যবসায়ী, শিল্পপতি, চাকরিজীবী, অনেক সম্পদ আল্লাহ যাদেরকে দিয়েছে, কিন্তু বাবা আমল করার সুযোগ হয় নাই, নিজের পরিবারে একটা হাফেজ হয় নাই, আলেম হয় নাই, বংশের ভিতরেও হাফেজ আলেম খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি একজন হাফেজের জন্যই খরচটা করো, কিয়ামতের আদালতে হাফেজ কোরআনের হাত ধরে তুমি আল্লাহর জান্নাতে চলে যাবে। নারায়ে তাকবীর। একজন মানুষ দাঁড়াবেন, দুই লক্ষ টাকা দেওয়ার মতো কেউ আছেন নাকি? মাদ্রাসার কমিটির থেকে শুরু করে নিয়ে বাহিরে যত মানুষ আছে এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন, আমার মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত পৌঁছতেছে তাদের ভিতরে কে আছেন বলেন, একটু হাত তুলে বলেন। বেশি না বাবা, দুইটা লক্ষ টাকা আমার দাবি। আছেন কেউ? মুরব্বী কেউ নাই? আপনি নাই? হুম, কত মাইনাস করব? পঞ্চাশ মাইনাস করব? ঠিক আছে করলাম, যান দেড় লক্ষ টাকা। কে?
এক লক্ষ একান্ন হাজার নগদ এক লাখ এক হাজার পঞ্চাশ হাজার টাকা দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি যেন নাম?
জায়গা টাকা এলাহি মন্ডল চকশিয়ালী।
আচ্ছা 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 আচ্ছা, উনি কি আছেন এখানে? আছেন এলাহি মন্ডল সাহেব আছেন? একটু আসলে ভালো হয়, আমি ভাইয়ের মুখটা একটু দেখব। আর আপনারা একটু গলা পরিষ্কার করে নেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব এলাহি মন্ডল ভাই আমার, তিনি দেড় লক্ষ টাকা সর্বোচ্চ, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এক লক্ষ একান্ন হাজার টাকার অনুদান দিয়েছেন, এক লক্ষ এক হাজার টাকা নগদ দান করেছেন, পঞ্চাশ হাজার টাকা হয়তো কিছুদিন পরে দিয়ে দিবেন। বড় ভাই আসেন, আলহামদুলিল্লাহ। একটু মুসাফা আমার সাথে, একটু মুসাফা। আপনি সেই এলাহি ভাই, আল্লাহু আকবার। চেহারার সাথে কিন্তু মানায় না তেমন, দেখে মনে হয় যে এই ভাই এই কাম করতে পারে। কোন দেখি, আল্লাহু আকবার। ভাই কি করেন আপনি?
কৃষিজীবী না? আলহামদুলিল্লাহ। আপনার আব্বা আম্মা আছে? আব্বা আম্মা বেঁচে আছে? আব্বা আম্মা মারা গেছে। আহা, আজকে যদি ওনার বাবা বেঁচে থাকতেন, মা বেঁচে থাকতেন, মাইকের এই ঘোষণাটা শুনতেন, ওনার বাবা এখানে দেখতেন, কলিজাটা ভরে যেত না? এই কথা কন না কেন? কলিজাটা ভরে যেত না? একটা সন্তান কোরআনের খেদমতে, দ্বীনের খেদমতে, মাদ্রাসার খেদমতে যে তার হালাল সম্পদ থেকে দেড় লক্ষ টাকা তিনি দান করে দিলেন, বাবার কলিজাটা ভরে যেত। এটা মনে করেন না যে বাবা নেই তো কি, আপনারা কি ভাবলেন? এই যে দানটা উনি করলেন, এই দানের সওয়াব আল্লাহ পাক ওনার মা বাবার কবরে পৌঁছবে না? অবশ্য অবশ্যই পৌঁছাবে। আমি তো মনে করি এমন সন্তানের বাবা তো জান্নাতি বাবা, কথা বলেন ঠিক কিনা? এমন সন্তানের বাবা তো জান্নাতি বাবা। যেই সন্তানের দিল এত বড়, তার বাবা মায়ের কবরে তো আল্লাহ পাক আযাব দিতে পারে না। তাদের কবরটা তো জান্নাতের একটা অংশ। আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ পাক তো ঘোষণা করেই দিয়েছে, তার কবরে জান্নাতের বিছানা বিছাও, জান্নাতি পোশাক পরাও, জান্নাতের দিক থেকে দরওয়াজা উন্মুক্ত করে দাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমি ভাইজানের জন্য অবশ্যই দোয়া করবো ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমি দেখতে চাই হলো তো দেড় লক্ষ, এবার আসেন দেখি এক তো সামর্থ্য থাকা লাগবে না, তো সামর্থ্য আছে তুই দিতে পারবো তিরিশ হাজার, ওইটাই ধার্য করে তুই বিয়ে করে বই নগদ দিয়ে তারপরে তুই বাচ্চা জন্মা, তুই তা পারিস না, তুই কেক করে পাঁচ লাখ দিয়ে তুই মহাপুরুষ সাজিস। এই জন্য এগুলো এই ফাউল কাজ করা লাগে না, বুঝছেন? এগুলো করতে হয় না, মানে সামর্থ্যর বাহিরে যেতে নাই, মানে নিজের প্রেস্টিজ বাঁচানোর জন্য, মানুষের কাছে প্রেস্টিজ বাঁচানোর জন্য ঘোষণা দিলাম, পরে পরিশোধ করতে পারলাম না, এটা একটা দায়বদ্ধতা থেকে গেল, তাই হয় না? এই জন্য আমি মনে করি ভাইজান পঞ্চাশ হাজার টাকা দিতে চাইছেন খুশি খুশি মনে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি জবরদস্তি।